ঘড়ির কাঁটার গতিকে তোমরা কি কখনো লক্ষ্য করেছো? ঘড়ির কাঁটা আসলে কিভাবে নড়ে? আসো আমরা একটু দেখে নিই। একটি ঘড়িতে ধরে নিলাম একটি মিনিটের হাত বা যে কাঁটাটি, মিনিটের কাঁটাটি, ধরো ঘড়িতে সময় বাজছে দুপুর 2টো, তার মানে মিনিটের হাতটি এই বরাবর 12 বরাবর আছে। চিন্তা করে দেখো ঘড়ির কাঁটাটি কিভাবে গতিশীল থাকে। ঘড়ির কাঁটাটি সময়ের বরাবর এই যে মিনিটের কাঁটাটি ঘুরতে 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 1 2 3 এভাবে 11 পর্যন্ত অতিক্রম করে দুপুর 3টা যখন বাজবে, যখন দুপুর 3টা বাজবে তখন ঘড়ির কাঁটাটি, এই যে মিনিটের কাঁটাটি আছে তা কিন্তু আবার যে 12তে পৌঁছবে। তার মানে কয়েকটি জিনিস লক্ষ্য করো, কাঁটাটি এই যে 12তে পৌঁছলো, তারপর 4টা যখন বাজবে তখনও কিন্তু ঘড়ির কাঁটাটি আবার 12তে, মিনিটের কাঁটাটি আবার 12তে গিয়ে পৌঁছাবে। তার মানে চিন্তা করো তো, এই যে ঠিক Time 1 ঘন্টা পর পর, 1 ঘন্টা পর পর ঘড়ির কাঁটাটি, যে মিনিটের কাঁটাটি একই দিকে গতিশীল থেকে একটি নির্দিষ্ট বিন্দুতে যে পৌঁছচ্ছে। তার মানে গতিটা কেমন? এই যে সময়ের ব্যবধান, যে এই বিন্দুতে পৌঁছানোর যে সময়ের ব্যবধান তার সবসময় সমান থাকছে। 1 ঘন্টা পর পর কাঁটাটি এই 12 বিন্দুতে পৌঁছাচ্ছে এবং একই দিক থেকে পৌঁছাচ্ছে। কখনো কিন্তু এমন হয় না যে ঘড়ির কাঁটাটি এই দিক ঘুরে 12তে পৌঁছায়। এই জন্যই এই যে ডান থেকে বামের দিকে ঘূর্ণন যে গতিটা, তাকে আমরা ক্লকওয়াইজ বলি। ক্লকওয়াইজ মানে হচ্ছে ঘড়ির মতো, ঘড়ির কাঁটার মতো এই ডান থেকে বাম দিকে ঘূর্ণনটা সৃষ্টি হচ্ছে, ঘূর্ণন বা গতিশীল হচ্ছে ঘড়ির কাঁটাটি। এই যে এই ক্লকওয়াইজ দিকে 1 ঘন্টা পর পর ঘুরছে, এটা কিন্তু একটা পর্যায়বৃত্ত গতি। তাহলে পর্যায়বৃত্ত গতি আমরা কিভাবে বলতে পারবো বা পর্যায়বৃত্ত গতির সংজ্ঞা কি দিতে পারবো? পর্যায়বৃত্ত গতির সংজ্ঞা হবে, কোনো গতিশীল কণার গতি যদি এমন হয় যে তার গতিপথের একটি নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তবেই সে গতিকে আমরা পর্যায়বৃত্ত গতি বলতে পারি। তার মানে পর্যায়বৃত্ত গতি হলো একটি গতিশীল কণার গতি যদি এমন হয়, এটি তার গতিপথ, এই যে এটি তার গতিপথ, এই ঘড়ির কাঁটার গতিপথের একটি নির্দিষ্ট বিন্দু, ধরে নিলাম এই বিন্দুটি 12, এটা কিন্তু এই সবগুলো বিন্দুর জন্যই প্রযোজ্য। এই গতিপথের আমরা বলছি যে কোনো একটি নির্দিষ্ট বিন্দু নিয়ে কথা। এই নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময়ে, যা হলো 1 ঘন্টা পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে আমরা বলছি পর্যায়বৃত্ত গতি। এখানে ধরো আমরা আরেকটি উদাহরণ দেখে নিলাম। এই বিন্দুতে একটি বস্তু আছে, এই বস্তুটি ঠিক 2 মিনিট পর পর ঘুরে আবার এই এ বিন্দুতে পৌঁছায়। তার মানে এ ধরে নিলাম এই বিন্দুটি বি, এই বিন্দুটি সি, এই বিন্দুটি ডি। এই এ বি সি ডি বরাবর এই যে অ্যান্টি, এই যে দেখো এটাও কিন্তু ক্লকওয়াইজ, এই ক্লকওয়াইজ দিকে বা ঘড়ির কাঁটার মতো এই যে চারকোনা একটি বস্তু এইভাবে ঘুরে ঘুরে এই বস্তুটি এই চারকোনা পথে ঘুরে ঠিক 2 মিনিট পর পর এই এ বিন্দুতে পৌঁছাচ্ছে। আচ্ছা, এই চারকোনা বস্তুর উদাহরণটি আমি কেন নিলাম? কারণ পর্যায়বৃত্ত গতি নিয়ে আমরা যখন কথা বলি তখন অনেকেরই একটি ভুল ধারণা হচ্ছে এই গতিটি শুধু গোল বা বৃত্তাকার পথের জন্য প্রযোজ্য। আসলে কিন্তু কথাটা ঠিক নয়। পর্যায়বৃত্ত গতি চারকোনা পথেও প্রযোজ্য কিংবা ট্রায়াঙ্গেলের ক্ষেত্রেও প্রযোজ্য। তো এভাবেই চতুষ্কোণ বা ট্রায়াঙ্গেল বা গোল যে কোনো শেপের জন্য বা যে কোনো আকারের জন্য যখন একটি গতিশীল কণা বা গতিশীল একটি বস্তু, তার গতি এমন হবে যে একটি নির্দিষ্ট বিন্দুকে সে একটি নির্দিষ্ট সময়ে পর পর একই দিক থেকে অতিক্রম করছে, তাকে আমরা পর্যায়বৃত্ত গতি বলবো। যদি এই বস্তুটি এই দিক থেকে একবার অতিক্রম করে তারপরে আবার অন্য দিক থেকে অতিক্রম করে, তাহলে কিন্তু তাকে আমরা পর্যায়বৃত্ত গতি বলতে পারছি না। একই দিক থেকে সবসময় অতিক্রম করতে হবে।